নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, মাত্র তিন চার দিন হচ্ছে, এর মধ্যেই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ার সুর কিন্তু নরম হতে শুরু করে দিয়েছে। এতদিন খুব হেঁকড়ে দেখাচ্ছিল, এতদিন খুব কিন্তু আক্কার দেখাচ্ছিল, কি বলছিল সেটা আমরা সকলেই জানি। আজকে কি বলছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, বাংলাদেশের মিডিয়া এখন হিসাব কষতে শুরু করে দিয়েছে। কি হিসাব কষতে শুরু করেছে? যে ভারত যদি বাংলাদেশের প্রোডাক্ট ব্যবহার না করে, ভারত যদি স্থলপথ দিয়ে বাংলাদেশের প্রোডাক্টকে ব্যান করে দেয়, তার মানে এক কথায় বলা যেতে পারে যে বাংলাদেশের কিছু সংখ্যক প্রোডাক্ট যেগুলো কিন্তু ভারতে এখন বন্ধ হয়ে যাচ্ছে। আর তার মধ্যে সবচাইতে বড় বড় কয়েকটা কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলোর কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে। এখন এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের মিডিয়ার সুর কিভাবে নরম হয়ে গেল। দ্বিতীয়ত, বাংলাদেশে যদি বর্তমানে আমাদের যে স্থলপথ দিয়ে মালগুলো আসছিল সেগুলো বন্ধ হওয়ার ফলে জলপথ দিয়ে আসতে কত গুণ বেশি খরচ হবে, আর এতে ক্ষতিটা কাদের, অবশ্যই সেইগুলো এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। তো চলুন আপনাদেরকে একটা ছোট্ট প্রতিবেদন দেখিয়ে আসি। বাংলাদেশের মিডিয়ার একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। প্রতিবেদনে কি বলছে, কি বলছে যে ভারতের স্থলপথ বন্ধে বাংলাদেশিদের যে সমস্ত রপ্তানিকারক রয়েছে তাদের অসুবিধায় পড়তে হয়েছে, আর সমুদ্রপথে অন্তত তিন গুণ খরচ বৃদ্ধির আশঙ্কা করছে বাংলাদেশের যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে তারা। তো চলুন প্রতিবেদনটা দেখে আসি কি বলছে। অবশ্যই প্রতিবেদনটা আগে দেখি, এর লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই সেখানে গিয়ে দেখে নিতে পারেন।
স্থলপথে রপ্তানি বন্ধে পণ্য নিয়ে বিপাকে উদ্যোক্তারা খুঁজছেন বিকল্প পথ, কিন্তু তাতেও মিলছে না স্বল্প খরচ ও সময়ের সুবিধার নিশ্চয়তা। সমুদ্রপথে ভারতে রপ্তানি করতে গেলে বাজার ধরে রাখা কঠিন হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। প্রতিবেশী দেশটির আক্রমণাত্মক এমন সিদ্ধান্তের বিপরীতে অন্তর্বর্তী সরকারকে ঠান্ডা মাথায় এগোনোর পরামর্শ বিশেষজ্ঞদের।
প্রক্রিয়াজাত খাদ্য, কোমল পানীয়, প্লাস্টিকের আসবাব সহ বৈচিত্র্যময় পণ্য উৎপাদনে এগিয়ে প্রাণ আরএফএল গ্রুপ। দেশের গণ্ডি পেরিয়ে যাদের রপ্তানির বড় গন্তব্য প্রতিবেশী রাষ্ট্র ভারত, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য। সবশেষ অর্থবছরে দেশটিতে পাঁচ কোটি ডলারের পণ্য বিক্রি করে তারা, যার শতভাগই পাঠানো হয় স্থলবন্দর দিয়ে। কিন্তু গেল সতেরো মে ভারতের হঠাৎ সিদ্ধান্তে বিপাকে পড়েছে প্রতিষ্ঠানটি।
পাঁচ কোটি।
রোববার বুড়িমারি ও শেওলা বন্দরে আটকে যায় তাদের উনিশটি ট্রাক, যা বিকল্প পথে পাঠানোর চেষ্টা চলছে বলে জানান প্রতিষ্ঠানটির প্রধান বিপণন কর্মকর্তা।
একটা হচ্ছে খরচ এবং কুইক প্রোডাক্টটাকে ওইখানে ডেলিভার করা আর কি, রাইট? সো দুই দিক দিয়েই অ্যাকচুয়ালি স্থলবন্দরগুলো কনভিনিয়েন্ট ছিল আর কি। এই মুহূর্তে আমার কাছে সিক্স মিলিয়ন ডলারের অর্ডার আছে আর কি ইন্ডিয়ার। সো এই অর্ডারটা তো আমি এখন মানে শিপ আউট কখন করব বা আদৌ করবো কিনা, কিভাবে করবো, একটা আনসার্টেনিটির বিষয় আছে আর।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী গেল অর্থ বছরে ভারতে রপ্তানি হয় একশো পঞ্চান্ন কোটি ডলারের পণ্য।
অবশ্যই।
সে হিসাবে বাংলাদেশের রপ্তানির শীর্ষ দশের মধ্যে আছে সে দেশ। কিন্তু স্বল্প খরচ ও সময়ের সুবিধা হারালে বাজারটি ধরে রাখা কঠিন হবে বলে মত সংশ্লিষ্টদের।
এন্ট্রি পয়েন্টে যদি কোনো বার থাকে এবং সেই একই পণ্যটা যদি আমার ঘুরিয়ে নিয়ে যেতে হয় বা অন্য জায়গা থেকে নিতে হয় বা প্লেনে নিতে হয়, তাহলে সেটা ন্যাচারালি একটা কস্টিংয়ের ইফেক্ট থাকবে এবং সেই কস্টিংটা ব্যবসায়ীদের উপর পড়বে।
বিশেষজ্ঞদের মতে, ভারতের এমন আক্রমণাত্মক সিদ্ধান্তের বিপরীতে ঠান্ডা মাথায় পদক্ষেপ নিতে হবে সরকারকে।
ভারত প্রথমে ট্রানজিট বন্ধ করে দিয়েছিল, তারপরে আমরা সুতা আমদানির উপর একটা নিষেধাজ্ঞা দিলাম, তারপরে ভারত একটা নিষেধাজ্ঞা দিল।
আহ
এখন কোনটা কোনটাকে ঘটিয়েছে এটা বলা খুব মুশকিল। গরম মাথাকে হারানোর জন্য ঠান্ডা মাথাটাই বেশি কাজ করে, তো সেই পথেই হাঁটতে হবে।
ভারতে মোট রপ্তানির এক তৃতীয়াংশই তৈরি পোশাক, ফলে নতুন সিদ্ধান্তে ধাক্কা লাগতে পারে খাতটিতে। Rakib Hossain, channel twenty four, Dhaka.
তো বন্ধুরা, আপনারা দেখলেন চ্যানেল টোয়েন্টি ফোর এর একটা প্রতিবেদন, সেখানে কিন্তু বলছে সুর অলরেডি নরম হয়ে গিয়েছে। কারণ কি? কারণ একটাই, সব জায়গায় কিন্তু মানি ভাই, মানে ওই পয়সা যার আছে সে অনেক জায়গায় দাদাগিরি করে আসতে পারে, তার জন্য তার কোনো রকম প্রবলেম হয় না। আজকে বাংলাদেশি দাদাগিরি করতে গিয়ে এমন একটা খপ্পরে পড়ে গিয়েছে। দেখুন, ভারতের যে ট্রান্সশিপমেন্ট প্রথমে বাতিল করা হয়েছিল, ওনারা বললেন যে ট্রান্সশিপমেন্ট বাতিল করা হয়েছে, তার জন্য স্থলপথ দিয়ে সুতো আমদানি বন্ধ করে দিয়েছে ইউনূস। তারপরে আবার ভারত এই স্টেপটা নিল, এরপরে নেক্সট স্টেপ তারা কি নিবে কি নিবে না সেটা তাদের অবশ্যই তাদের ব্যাপার। তো এইরকম জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের উচিত ভারতের কাছে হাতে পায়ে ধরা, আর সেই কাজটাই তারা করছে। কারণ প্রত্যেকটা মিডিয়া আমাদের যে কাশ্মীরের পেহেলগাঁও যে অ্যাটাকটা হয়েছিল সেটা নিয়ে বাংলাদেশের কোনো মিডিয়া কিন্তু সমালোচনা করেনি। আর সমালোচনা করা তো দূরের কথা, নেক্সট যখন পাকিস্তান সিজ ফায়ার উল্লঙ্ঘন করছিল তখনও কিন্তু বাংলাদেশ তাদেরই সঙ্গ নিচ্ছিল। এখন যুদ্ধে কে জিতলো কে না জিতলো না, কে হারলো, সেগুলো সম্পূর্ণ আলাদা টপিক। কিন্তু যুদ্ধ তো এই দিকে শুরু হয়ে গিয়েছে। পাকিস্তানকে যুদ্ধ করার আগে ভারত কি করেছে, পাকিস্তানকে ভারত পাকিস্তানকে মোটামুটি সম্পূর্ণ দিক দিয়ে কিন্তু ক্লোজ করে রেখেছিল, মানে কোনো জায়গায় পাকিস্তান যেতে পারবে না, আর তারপরে যুদ্ধ করেছে। আজকে বাংলাদেশ যদি বেশি বাড়াবাড়ি করে, বিশেষ করে বাংলাদেশকে ভারত কোনো সময় চাইবে না যে বাংলাদেশের সঙ্গে আমরা যুদ্ধ করি, কারণ বাংলাদেশ আমাদের প্রতিবেশী, এমন একটা প্রতিবেশী যে উনিশশো একাত্তর সালে এই প্রতিবেশীটাকে আমরা অন্যান্য অন্য একটা দেশের হাত থেকে বাঁচিয়ে একটা স্বাধীন দেশে পরিণত করেছি। আর এই কথাটাই বাংলাদেশের কিছু সংখ্যক মৌলবাদী যারা রয়েছে তারা স্বীকার করতেই পারে না। এটা তাদের অত্যন্ত মানে অপমানজনক মনে হয়।
কিন্তু হিসাব কি বলছে? হিসাব বলছে এখন বর্তমানে বাংলাদেশ থেকে ভারতে প্রোডাক্ট আনতে গেলে তার জন্য দুটো অপশন তাদের রয়েছে, সেটা হচ্ছে কলকাতা বন্দর আর দ্বিতীয় হচ্ছে মুম্বাই বন্দর। তো এই মুম্বাই এবং কলকাতা এই দুই বন্দর দিয়ে যদি প্রোডাক্ট আসতে হয়, আর সেটা যদি উত্তর পূর্ব ভারতে সেভেন সিস্টারে যায়, তাহলে কিন্তু প্রবলেমটা অনেকটা বেশি হয়ে যাবে, কারণ খরচ বাড়বে তিন গুণ। আর সেই জায়গায় দাঁড়িয়ে দূরত্বটাও বেড়ে যাচ্ছে। দূরত্ব যখনই বাড়বে তখন কি হবে, শিপমেন্টের জন্য টাইম লাগবে বেশি। আর এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের মার্কেট কিন্তু কোলাপস করে যাবে। মার্কেটের নাইনটি পার্সেন্ট বলা ভুল হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরেই রয়েছে যে এই ধরনের প্রোডাক্টের ওপর তারা ডিপেন্ড করে থাকে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে কয়েকটা জায়গায় দেখবেন যে ঘরে ঘরে কিন্তু ওই আরএফএল এর কিছু চেয়ার রয়েছে। অ্যাকচুয়ালি চেয়ারগুলো গুণমান দিক দিয়ে কোনো অংশেই কিন্তু আমাদের ভারতের কোনো অন্য অন্যান্য প্রোডাক্টের সঙ্গে মানে কম্পেয়ার করলে সেখানে কিন্তু ডাউন হবে না, অবশ্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, সেগুলো কিন্তু কি হয়, বাংলাদেশ থেকে আমাদের ভারতে আসে। এতে বাংলাদেশিদের বিজনেস হয়, আর বিজনেস হলে পরে তাদের অর্থনীতি বুস্ট করে। আজকে ভারতের সঙ্গে বাংলাদেশের বিজনেসের কোনো বাধা ছিল না। যে একটা সময় শেখ হাসিনার সময় কিন্তু যা ইচ্ছা ভারতে এসে বিক্রি করে দিয়ে তারা চলে যেত। তো এই জিনিসটা এখন যখন বন্ধ হয়ে গেল, তাহলে সবচাইতে বড় ইফেক্ট আসবে বাংলাদেশের অর্থনীতিতে। আর এই অর্থনীতি একদিন এমন একটা জায়গায় দাঁড়াবে গিয়ে তখন মনে হবে ওই যে বলেছিলাম যে বাংলাদেশকে আমরা হাতে মারবো না, বাংলাদেশকে আমরা মারবো ভাতে। তাই ভাতে মারার পরিকল্পনা কিন্তু নরেন্দ্র মোদী এখন বাংলাদেশকে করতে শুরু করে দিয়েছে। যদি এরা না শুধরায় অবশ্যই তাহলে এদের জন্য অনেক কিছুই অপেক্ষা করছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে বাংলাদেশিদের এখনো যে সমস্ত প্রোডাক্টগুলো ভারতে আসে সেগুলোও কি বয়কট করে দেওয়া উচিত। মানে বয়কট বলতে এতদিন বাংলাদেশিরা বয়কট বয়কট খেলা করেছে, আজকে ভারত থেকে বয়কট খেলা শুরু করে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ওই ধরনের প্রোডাক্টগুলো কি আমাদের ভারতে এসে বিক্রি করতে দেওয়া কোনোভাবেই উচিত, নাকি এটাকেও ব্যান করে দেওয়া উচিত? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের এই ভিডিও শেষ করার আগে আপনাদের সকলকে আমার একটা অনুরোধ রাখবে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে আর সকলের কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।